উপস্থিত শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী এবং আমার মা ও বোনেরা, ছোট ছোট আমার ভাই বোন সকল, আজ এই রঙ্গমঞ্চে দাঁড়িয়ে সবার চরণকে প্রার্থনা করে আমি আমার এই কুশান গান পরিবেশন করতে যাচ্ছি। তবে বাবা, শুধু আমার নয়, যারা আমরা এই উত্তরবঙ্গের মানুষ, এই দেশীয় মানুষ, সবার কৃষ্টিকে ধরে রাখবার জন্য আজ আমি রঙ্গমঞ্চে দাঁড়িয়েছি। তবে হয়তো আপনারা আজকে এই রঙ্গমঞ্চে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে সমবেত হয়েছেন, সে আশা আকাঙ্ক্ষা হয়তো আপনাদের আমরা পূর্ণ করতে পারবো না। কেননা সে বিদ্যাও নেই, বুদ্ধিও নেই, আর কোনো যোগ্যতাও নেই। তবে হ্যাঁ, নিজের ভাই বন্ধু অথবা নিজের ছেলে বলে যতটুকু কৃপাদান করবেন ঠিক ততটুকুই পাবেন। তাই উত্তরবঙ্গের লোক সাহিত্যকে সর্বসাধারণের কাছে পৌঁছে দিতে আজ আমি এই কুশান গান করব। তবে আমি আশা করব এই কুশান গান আপনার আমার সকলের কাছে ঠিক এই মায়েরই মতো। তাই কবিতায় লিখেছেন ভাই, মায়ে দেওয়া মোটা কাপড় তোমরা সবাই মাথায় তুলে নাও রে ভাই, দিন দুখুনি মাঝে তোদের বেশি আর কিছু সাধ্য নেই। দেখো তো ভাই, জগতে আমার এই মা ছাড়া আর কি আছে? আর উত্তরবঙ্গের মধ্যে আমার জাতীয় কৃষ্টি লোক সংস্কৃতি কুশান গান আজকে হারিয়ে যাচ্ছে, ডুবিয়ে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে। কুশান গান আর পাওয়া যায় না, হয়তো ভবিষ্যতে থাকবে না, এই অবস্থা চলছে। তাই যেন ডুবিয়ে না যায়, হারিয়ে না যায়, আপনার সকলের মাধ্যমে যেন কুশান গান বাঁচিয়ে থাকে, এই জন্য আপনাদের চরণ পাশে আমি এসেছি কুশান গান পরিবেশন করতে। সবাইকে নমস্কার, নমস্কার, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।